আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়েছে এবং আবেদন শুরু হবে আগামীকাল আঠারো তিন দুই হাজার পঁচিশ থেকে, আবেদন শেষ হবে দশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং আবেদন জমা দিতে পারবেন উনিশ তিন দুই হাজার পঁচিশ থেকে তেরো চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে যারা ভর্তি আবেদন করবেন এবং কি কি শর্ত মানতে হবে এবং আবেদনে ভুল করলে আপনার কি করণীয়, সকল তথ্য আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। চলেন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। আবেদনের তারিখ আঠারো তিন দুই হাজার পঁচিশ এবং আবেদন করার শেষ তারিখ দশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং আবেদন জমা দিতে পারবেন উনিশ তিন দুই হাজার পঁচিশ থেকে তেরো চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখন একটি বিষয় হচ্ছে যে মাস্টার্স দুই হাজার বাইশ তেইশ প্রোগ্রামে কারা কারা আবেদন করতে পারবেন। যারা অনার্স অত চার বছর মেয়াদী অনার্স অথবা এক বছর মেয়াদী প্রিলি নিয়মিত প্রোগ্রামে পাশ করেছেন এবং পাশের সন দুই হাজার আঠারো থেকে বর্তমান দুই হাজার বাইশ পর্যন্ত যারা অনার্স অথবা প্রিলি রেগুলার প্রাইভেট মানে রেগুলার নিয়মিত প্রোগ্রামে পাশ করেছেন, কেবলমাত্র তারাই মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবেন। এখন মাস্টার্স আবেদনের ক্ষেত্রে মাস্টার্স সাবজেক্ট চয়েস, এখানে সাবজেক্ট চয়েসের বিষয় হচ্ছে যে আপনি চার বছর মেয়াদী অনার্স অথবা এক বছর মেয়াদী প্রিলি নিয়মিত প্রোগ্রামে যে সাবজেক্ট নিয়ে কোর্স সম্পন্ন করেছেন, অনার্স অথবা প্রিলি কোর্স সম্পন্ন করেছেন, কেবলমাত্র উক্ত পূর্বের সাবজেক্টে আপনাকে বাধ্যতামূলক মাস্টার্স করতে হবে। এখানে সাবজেক্ট চেঞ্জ করার কোনো সুযোগ থাকে না। দ্বিতীয়ত, কোন কলেজ মাস্টার্স ভর্তি হবেন, এখানে একটা বিষয় বলে রাখি, আপনি যে কলেজে প্রিলি পাশ করেছেন অথবা যে কলেজ থেকে অনার্স পাশ করেছেন, আপনার সেই কলেজে যদি মাস্টার্স প্রোগ্রাম থাকে তাহলে আপনি ওই কলেজ আপনার নিজ কলেজে যদি আপনি মাস্টার্স আবেদন করেন তাহলে উক্ত কলেজে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আর যদি আপনি আপনার কলেজ থেকে অন্য কোনো কলেজে গিয়ে মাস্টার্স ভর্তি হন তাহলে ওই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কমে আসে। আর ভর্তি মাস্টার্স ভর্তির জন্য আবেদন করবেন, ওই কলেজের শিক্ষার্থীদেরকে আগে চান্স দিবে, তারপর সিট খালি থাকা সাপেক্ষে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে। দ্বিতীয়ত, চান্স পেতে কত জিপিএ লাগবে? এখানে একটা বিষয় আমি বলে রাখি যে কোন কলেজ মাস্টার্স ভর্তির আবেদন করবেন। যদি আপনি আপনার পূর্বের কলেজ, যে কলেজ থেকে আপনি অনার্স পাস করছেন এবং যে কলেজ থেকে প্রিলি কোর্স সম্পন্ন করছেন যারা, তাদের ক্ষেত্রে জিপিএ কম হলেও সমস্যা হবে না, কারণ কলেজ কর্তৃপক্ষ আগে কলেজের স্টুডেন্টকে মাস্টার্স প্রোগ্রামে ভর্তির সুযোগ দেওয়া হবে, পরবর্তী সিট খালি থাকা সাপেক্ষে বাইরের স্টুডেন্টগুলোকে সিট দেওয়া হবে। তাহলে আপনি সিদ্ধান্ত নেন আপনি কোন কলেজ আবেদন করবেন এবং চান্স পেতে কত জিপিএ লাগবে। এখানে চান্স পাওয়ার জিপিএ এক বিষয়, আবেদন করার জিপিএ আরেকটা বিষয়। এখন দেখেন কোন কলেজ আবেদন করলে ভালো হবে। এখানে তিনটি প্রশ্নের সাথে জড়িত আছে, এ বিষয়ে আমি আর কথা বলতে চাই না। তারপর দেখেন আবেদন করার পর কি করণীয়। আবেদন করার পর অবশ্যই আপনাকে আবেদন কপি যে কলেজ মাস্টার্স প্রোগ্রাম আবেদন করবেন ওই কলেজে অবশ্যই আপনাকে জমা দিতে হবে। আবেদন এর সময় তিনশো টাকা কিভাবে জমা দিবেন? আবেদনের সময় তিনশো টাকা আবেদন করার পরে যে তিনশো টাকা জমা দিতে হয় সে তিনশো টাকা আপনি যে কলেজ আবেদন করবেন সেই কলেজের নিকটস্থ কলেজ করতে গিয়ে আপনাকে অবশ্যই জমা দিতে হবে। সাথে কি কি জমা দিতে হবে? এখানে আবেদন কপি এবং আবেদন করার সময় যে অঙ্গীকারনামাটি ব্যবহার করবেন সেই অঙ্গীকারনামা এবং আপনার সাথে অনার্স রেজাল্ট কপি, অনার্স অথবা প্রিলি রেজাল্ট কপি এবং রেজিস্ট্রেশন কপি এবং আপনার আরও অন্যান্য সামগ্রী। দেখেন আবেদন করা ভুল হলে আবেদন করা ভুল হলে কি করণীয়? এখানে আপনি যদি আবেদন করার পর আবেদনে ভুল করেন তাহলে আপনি উক্ত আবেদন একবার বাতিল করে পুনরায় আবার নির্দিষ্ট তার সময়ের ভিতরে পুনরায় একবার আবেদন করতে পারবেন। এখানে আবেদনে যদি ভুল করে থাকেন তাহলে আপনি একবার ভর্তি আবেদনের আবেদন বাতিল করে আরও একবার আবেদন করার সুযোগ পাবেন। আপনি দ্বিতীয়বার সুযোগ পাবেন, কিন্তু তৃতীয়বার আর সুযোগ পাবেন না। কারা কারা আবেদন করতে পারবেন? এখানে যারা অনার্স অথবা প্রিলি প্রাইভেট দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, সরি এখানে পাসিং ইয়ার দুই হাজার আঠারো থেকে পাসিং ইয়ার দুই হাজার বাইশ পর্যন্ত যারা অনার্স অথবা প্রিলি কোর্স সম্পন্ন করেছেন কেবলমাত্র তারাই মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে পারবেন এবং যারা অনার্স অথবা প্রিলি পাস করেছেন কেবল তারাই মাস্টার্স আবেদন করতে পারবেন। এবং এখানে দেখেন আবেদন করতে কত জিপিএ অথবা সনাতন পদ্ধতিতে কত পার্সেন্ট নম্বর পেতে হবে। উত্তর, সনাতন পদ্ধতিতে যদি আপনার পাস মার্ক পঁয়তাল্লিশ পার্সেন্টের নিচে হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। সনাতন পদ্ধতিতে অবশ্যই আপনার পাস মার্ক পঁয়তাল্লিশ পার্সেন্টের পঁয়তাল্লিশ পার্সেন্ট অথবা পঁয়তাল্লিশ পার্সেন্টের উপর নম্বর পেতে হবে। এবং যারা গ্রেডিং পদ্ধতিতে ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ two point two five নম্বর পেয়েছেন তারা আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন কিন্তু এই জিপিএ দিয়ে চান্স হবে কিনা তা বলা যাচ্ছে না। এই বিষয়ে অবশ্যই আমি উপরে বলে দিয়েছি, যদি আপনি আপনার নিজ কলেজের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যদি আপনার জিপিএ কম থাকে এবং আবেদন যদি অন্যান্য কলেজে গিয়ে করেন, নিজ প্রতিষ্ঠান থেকে অন্যান্য কলেজে গিয়ে করেন, তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা কমে যায়। যারা গ্র্যাডুয়েট গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ এর নিচে পাবেন তারা মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে আবেদন করতে পারবেন হতে পারে এবং কেবল তারাই মাস্টার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবেন যারা টু পয়েন্ট টু ফাইভ অথবা তার উপরে পেয়েছেন। তবে এক বছর মেয়াদী প্রিলি টু মাস্টার্স প্রাইভেট পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন না। এখানে দেখেন, প্রিলি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রাম থেকে যারা প্রিলি পাশ করেছেন তারা মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবেন না। তাদের জন্য পরবর্তী সময়ে মাস্টার্স ফাইনাল প্রাইভেট প্রোগ্রামে শিক্ষার্থীদের জন্য পরবর্তীতে ভর্তি সার্কুলার প্রকাশ করা হবে। যারা প্রাইভেট থেকে প্রিলি পাস করেছেন তাদের জন্য অবশ্যই মাস্টার্স প্রাইভেট প্রোগ্রাম সার্কুলার প্রকাশ করা হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে, পূর্বের কোনো প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী ভর্তি থাকিলে এক্ষেত্রে উক্ত উক্ত শিক্ষার্থীর পূর্বে ভর্তি বাতিল না করে পুনরায় ভর্তি হলে সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে শিক্ষার্থীদের উভয় ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। এক্ষেত্রে আরও বিস্তারিত জানতে WhatsApp এ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। যদি আপনি পূর্বে কোথাও কোনো প্রতিষ্ঠানে মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হয়ে থাকেন এবং আপনি যদি পূর্বের মাস্টার্স প্রোগ্রাম অথবা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে না চান এবং নতুন করে পুনরায় ভর্তি হতে চান, এখানে যদি আপনি পূর্বে প্রতিষ্ঠানে ভর্তি থাকা অবস্থায় আপনি ওই প্রতিষ্ঠানে মাস্টার্স কোর্স না করে নতুন করে ভর্তি হতে চান, তাহলে অবশ্যই এ ব্যাপারে WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কিভাবে আবেদন করতে পারেন এবং কিভাবে চান্স পেতে পারেন, চান্স পাওয়ার পর আপনার কি করণীয়। তারপর দেখেন, প্রাথমিক আবেদন ফরমে কোনো আবেদনকারীর ছবি বা অন্য কোনো তথ্য ভুল প্রমাণিত হলে ওই আবেদনকারীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য করা হবে। তারপর দেখি, আবেদন করার সময় অবশ্যই আবেদনকারীকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অঙ্গীকারনামা আপলোড করতে হবে। কিভাবে অঙ্গীকারনামা অঙ্গীকারনামা আপলোড করবেন এবং অঙ্গীকারনামা কোথায় পাবেন সে বিষয়ে পূর্বে আরও একটি আবেদন কিভাবে আবেদন করবেন সে সংক্রান্ত একটি ভিডিও দেওয়া হয়েছে। আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখে আসুন কিভাবে আবেদন করতে হবে এবং কোথায় অঙ্গীকারনামা পাবেন। এখন দেখেন, অঙ্গীকারনামায় লেখা আছে যে অঙ্গীকারনামায় শর্ত থাকে যে আমি ওই লক্ষ্য বিশ্বস্ততার সঙ্গে অঙ্গীকার করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে আমি ভর্তি বা অধ্যয়নরত নই।
ছকে বর্ণিত আমার সকল তথ্য সঠিক ও সম্পূর্ণ। আমরা অঙ্গীকারনামাটি দেখে আসি। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নামে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে অঙ্গীকারনামাটি, এই অঙ্গীকারনামাটি এখানে সকল তথ্য আপনি সঠিক দিবেন এবং সম্পূর্ণ অঙ্গীকারনামাটি অবশ্যই আপনি পড়বেন, পড়লে আপনি বুঝতে পারবেন। তারপর দেখেন, দ্বৈত ভর্তির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধান অনুযায়ী উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল সংক্রান্ত সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য থাকিব। তারপর দেখেন, বিশেষ দ্রষ্টব্য, অঙ্গীকারনামার কপি অবশ্যই সংশ্লিষ্ট কলেজ অথবা প্রতিষ্ঠানে জমা দিতে হবে। আপনি যে প্রতিষ্ঠানে মাস্টার্স আবেদন করবেন ওই প্রতিষ্ঠানে অবশ্যই উক্ত অঙ্গীকারনামা এবং আবেদন কপি জমা দিতে হবে। এখানে অনলাইনে আবেদনের জন্য আপলোড করতে হবে। এই অঙ্গীকারনামাটি অবশ্যই আবেদন করার সময় আপনাকে অনলাইনে আপলোড করতে হবে। আরও যে সকল ডকুমেন্ট লাগবে কলেজে জমা দিতে, আপনি আবেদন করার পর আবেদন ফরম, অঙ্গীকারনামা, অনার্স চতুর্থ বর্ষ অথবা প্রিলি জি সিজিপিএ রেজাল্ট কপি, অনার্স চতুর্থ বর্ষ অথবা প্রিলি প্রিলির সিজিপিএ রেজাল্ট কপি এবং অনার্স চতুর্থ বর্ষ অথবা প্রিলির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, অনার্স চতুর্থ বর্ষ অথবা প্রিলির অ্যাডমিট কার্ডের ফটোকপি সাথে জমা দিতে হবে। এবং উক্ত আবেদন ফরম কলেজে জমা না দিলে আপনার ভর্তি আপনার ভর্তির আবেদন সম্পূর্ণ অথবা চূড়ান্ত বলে গণ্য করা হবে না। আপনি যদি আবেদন করার পর আপনি আবেদন কপি এবং আবেদনের যে তিনশো টাকা ওই প্রতিষ্ঠানে অথবা কলেজে আপনি যদি জমা না দেন তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না এবং পরবর্তীতে আপনি ভর্তির জন্য কোনো রেজাল্ট পাবেন না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন আপনার বন্ধুরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। Thank you so much.